Bang! Six!
20তম ওভারে যখন মুস্তাফিজ বল হাতে নিলেন তখনও লখনৌয়ের জয়ের জন্য প্রয়োজন 17 রান। ব্যাটিং প্রান্তে তখন দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকানো মার্কাস স্টয়নিস। নিজের প্রথম ওভারে মুস্তাফিজুর রহমান দিয়েছিলেন মাত্র 4 রান, পেয়েছিলেন লোকেশ রাহুলের উইকেট। দারুণ ছন্দে থাকা মুস্তাফিজ 17 রান ডিফেন্ড করতে পারবেন এমনটা হয়তো ভেবেছিল সবাই, কিন্তু ডিফেন্ড করা তো দূরের কথা, স্টয়নিস মাত্র 3 বলেই তুলে নিলেন 19 রান। প্রথম বলে ছক্কা, পরের 2 বলে দুটি 4, 3 নম্বর বলটি আবার নো বল। ফ্রি হিটে আবারও 4 মেরে স্টয়নিস লখনৌকে এনে দিলেন অসাধারণ এক জয়। 3.3 ওভারে 51 রান খরচায় ওই একটাই উইকেট নিয়ে সন্তুষ্ট থাকতে হলো ফিজকে। 18তম ওভারে 15 রান দেওয়ার পরও চেন্নাই অধিনায়ক আস্থা রেখেছিলেন ফিজের ওপর। যদিও দীপক চাহার, শার্দুল ঠাকুরদের দুটি করে ওভার বাকি ছিল তখনও, তবে সাম্প্রতিক ফর্ম আর অভিজ্ঞতার কথা মাথায় রেখে ফিজকেই বেছে নেন তারা। আরেকটি কারণ অবশ্য ছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মুস্তাফিজের সম্ভাবনাময় পারফরম্যান্স। তবে সময়ের সাথে সাথে সে পারফরম্যান্স যেন কোথাও একটা যাচ্ছে মিলিয়ে, কাটার মাস্টার আবার যেন ফিরছেন নিজের খাপছাড়া রূপে। এবারের আইপিএলে মুস্তাফিজের যাত্রা শুরু হয়েছিল চোখ ধাঁধানো পারফরম্যান্সে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে 4 উইকেট বাগিয়ে আইপিএলের অন্যতম সেরা মৌসুম কাটানোর আভাসই যেন দিচ্ছিলেন। শুরুর দিকে ধারাবাহিকও ছিলেন বটে, মাথায় উঠেছিল পার্পল ক্যাপ, কেননা কিছু সময়ের জন্য তিনিও যে ছিলেন আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী। তবে সময়ের পরিক্রমায় মুস্তাফিজের সেই দুর্ধর্ষ পারফরম্যান্স বিলীন হতে শুরু করেছে। আইপিএলের মঞ্চে শেষ 3 ম্যাচে মুস্তাফিজের শিকার মাত্র 3 উইকেট। আপাত দৃষ্টিতে খুব একটা খারাপ নয় নিশ্চয়ই, তবে সমস্যা হচ্ছে ভিন্ন জায়গায়। দেদারসে রান বিলিয়ে দিচ্ছেন ফিজ। শেষ 3 ম্যাচে 149 রান দিয়েছেন এই বাহাতি। রান বন্যার আইপিএলে এমন রান বিলিয়ে দেয়া নিশ্চয়ই দোষের কিছু নয়, কিন্তু ধারাবাহিকভাবে এমন চলতে থাকলে ফ্রাঞ্চাইজি নিশ্চয়ই একাদশে রাখার ঝুঁকি নেবে না। অবশ্য মুস্তাফিজের হাতে খুব বেশি সময়ও বাকি নেই, আর মাত্র দুটো ম্যাচ খেলার সুযোগ রয়েছে মুস্তাফিজের সামনে। এরপরই দেশের উদ্দেশ্যে রওনা দিতে হবে ফিজকে। যদিও সেই 2 ম্যাচে ফিজ আদতে একাদশে জায়গা পাবেন কিনা সে প্রশ্ন অবশ্য থেকেই যায়, কেননা লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে ডেথ ওভারে মুস্তাফিজের হয়েছে ভরাডুবি। শেষের 3 ওভারে লখনৌয়ের জয়ের জন্য প্রয়োজন ছিল 47 রান। 18তম ওভারে মুস্তাফিজ খরচ করেন 15 রান। একই ধারায় তিনি বল করেন ইনিংসের শেষ ওভারেও। লখনৌয়ের 17 রান টপকাতে মুস্তাফিজের 3 বলই যথেষ্ট প্রমাণিত হয়, কেননা মাঝের একটি বলে যে নো বলও করে বসেন ফিজ।
যদিও একেবারেই খারাপ কাটছে মুস্তাফিজের এবারের আইপিএল যাত্রা তা কিন্তু নয়, তবে যাত্রার শেষ দিকে এসে কেমন একটা খেই হারিয়ে ফেলেছেন, হতাশ করছেন নিজ সমর্থকদের। যারা মুস্তাফিজের ধারাবাহিক তীক্ষ্ণ কাটারের অপেক্ষায় ছিলেন তাদের বুক জুড়েই যেন এখন হতাশার দীর্ঘ শ্বাস আটকে গেছে।